আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্ন ধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল কৃতজ্ঞতা। আজকে দেখাবো এই যে আমার হাতের বাম সাইডে একটা র্যাম্প আছে অথবা ব্রিজ যেটারে বলি, এই ব্রিজটায় কিভাবে উঠবেন অথবা দূর থেকে আইসা কিভাবে আমরা দুই গিয়ার বা পাঁচ গিয়ার থাকলে কিভাবে আমরা উপরে উঠবো, আবার নামার সময় কি করব। আচ্ছা, আজকে যদি দেখাই, এই পাশের রাস্তা আছে না, এই যে আছে, ওখান থেকে মনে করেন পাঁচ গিয়ারে আছে অথবা তিন গিয়ার আছে অথবা চার গিয়ারে আছে। এখন এই জায়গায় এসে উপরে ওঠার সময় কি করবেন? উপরে ওঠার সময় করবেন আপনি অর্ধেক স্পেস, মনে করেন এই জায়গায় আসলেন, আসার আগে থাকতেই গিয়ারটা এক নম্বরে নেবেন অথবা কমাইতে কমাইতে আইবেন। এখানে আসছেই কিন্তু আচমকা একটা মোড় না, এই আচমকা মোড়, তাহলে কি করতে হবে আমাদের? আগে এখানে গিয়ার কমাই আসছে এই জায়গায় ঘুরিয়া গিয়ারটা এক নম্বরে নেবেন, ঘোরার আগেই এক নাম্বার গিয়ার থাকার পরে এই জায়গায় যে সময় উঠবেন, মোড়টা ঘুরিয়ে আগে গাড়িটা সোজা করে লইবেন। সোজা করার উদ্দেশ্য কি জানেন? র্যাম্পে উঠবেন না, যেই সময়টা উপরে এরকম উঠবেন তখন সামনে কিন্তু কিছু চিনাইবে না, হয়তো ডানে যায় না বামে যায় বলা যাইতে আছে না, বুঝবেনও না।
বলা যায় না।
এই জন্য গাড়ি যে সময় উঠবেন ওঠার সময় আগে সামনের দ্বার সোজা করে লইবেন। যদি একটু এদিক ওদিক এদিক ওদিক হয় তখন কিন্তু র্যাম্পের লাগে মাইরে দেবেন অথবা গাড়ি বাইরে পড়বে। এইটাই আছে মনে করেন র্যাম্প কোনো জায়গায় তো খালি ব্রিজও থাকতে পারে, ওই সময় কিন্তু ওই যে পাশে যে সাইডেই থাকবে না, ওই সময় বাঁচবেও না। দেখেন অনেক কালভার্ট আছে ডাইরেক্ট সোজা, পাশে কিছু নাই, ঠিক আছে না? ওই সব জায়গায় যদি উঁচু ওঠার সময় যদি সোজা না করেন, এদিক ওদিক বেঁকা থাকে, তখন কিন্তু গাড়ি রাস্তার বাইরে পড়ে যাবে, র্যাম্পের বাইরে পড়ে যাবে। এটা সাবধান রাখতে হবে। এখন এই গেল কি উপরে ওঠার সময় প্রথম কি করবেন, গিয়ার কমাইতে কমাইতে আসবেন, এই জায়গাতে মোড় নিয়ে এরপরে চাক্কা সোজা করে এরপর উপরে উঠবেন। যতক্ষণে গাড়ি সোজা নয় ততক্ষণে পিকআপে পাড়া দেবেন না। যখন দেখবেন গাড়ি র্যাম্পে সোজা আছে তখন পিকআপে পাড়া দিয়ে একটা উঠতে যাইবেন। এখন গেলাম কি উঠোনের সময়, এখন আসি যদি নামানোর সময়। নামানোর সময় যেই ডালটায় পড়বে, মাঝখানে যাই যেই ডালে পড়বে, ক্লাসটা ফুল চাইপে রাখবেন, একেবারে ফুল ক্লাস ফুল চাইপে রাখা ব্রেকটাও চাপ দেবেন। আগে কিন্তু ক্লাস, এরপরে ব্রেক। ক্লাস ওই রকম চাপাই থাকবে, ব্রেকও চাপা থাকবে। ক্লাস ওই বাম পায়ে চাইপে রাখা ব্রেকটা শুধু আস্তে আস্তে ছাড়বেন, ধরবেন, ছাড়বেন, ধরবেন। এটার কারণ কি, আপনি মনে করেন নামার সময় আপনার গাড়ির সামনে লোক আছে অথবা কোনো জ্যাম আছে, এখন আপনার কি এই যে ব্রেক আস্তে আস্তে দাম করে নামে যাইতে পারবেন না? আস্তে আস্তে ব্রেক করতে করতে নামা লাগবে, আস্তে আস্তে নামা লাগবে না। ক্লাসে কোনো কাজ নাই, ক্লাস একেবারে ডাইরেক্ট চাপাই থাকবে, শুধু ব্রেকটা আস্তে আস্তে ছাড়বেন, ধরবেন।
ঠিক আছে? এখন আবার যদি গাড়ির কোনো কিছু না থাকে, সামনে কিছু না থাকে, লোকজন না থাকে অথবা গাড়ি না থাকে, জ্যাম না থাকে, তখন আপনি একটানে নামিয়ে যেতে পারেন। কিন্তু এখান থেকে যে নামবেন এই র্যাম দিয়া একটানে নামিয়ে আপনি সোজা কই যাইবেন, যাইতে পারবেন? সামনে দুইটা মোড়, দুই সাইডে সোজা তো রাস্তা নাই, দুই সাইডের জন্য আস্তে আস্তে নামিয়ে আপনি যেদিকে যান, যখন রাস্তার আবার নামে সমানে মানে গাড়িটা হইবে, তখন আবার ক্লাস ছাড়িয়ে আবার আস্তে পিকআপে ভাড়া দিয়ে যেদিকে যান যাইবেন। এখন কথা আছে যে আমরা যদি সোজা রাস্তা দিয়ে সোজা আবার চালাই যাই, মনে করেন এই রাস্তাটা একেবারে সোজা, সামনে ব্রিজ আছে, উঠলাম নামলাম, দেখেন রাস্তার চেয়ে কিন্তু সকল ব্রিজ চিকন থাকে, আবার বর্তমানের ব্রিজগুলো একটু চড়া করতে আছে।
হ্যাঁ। চল।
দেখেন এই সোজা যদি পাঁচ গিয়ারে আসেন, পাঁচ গিয়ারে আসার সময় আপনি যদি মনে করেন সামনে কিছু নাই, জ্যাম অথবা কোনো গাড়ি নেই, আপনি পার করে চলে যেতে পারবেন, তখন আপনি সোজা বাইল পাঁচ গিয়ারে টান দিতে পারবেন। যদি আপনার সামনে জ্যাম থাকে অথবা কোনো গাড়ি থাকে অথবা মানে অপোজিট থেকে গাড়ি একটা আসতেছে, আসার সময় যদি আপনি স্লো করেন ওই অর্ধেক মাথায় উঠে যাইয়া, ওই সময় কিন্তু স্লো করতে গেলে গাড়িটা বন্ধ হয়ে যাবে টুকটুস করে, বুঝছেন? এক টানে কিন্তু উঠতে যাওয়া লাগবে। আবার কথা আছে দেখেন, এই রানিং উঠলেন, ওঠার পর এই সোজা না, এর মাঝখানে একটা জয়েন্ট থাকে, ওই জায়গায় যদি ওই পাঁচ গিয়ারে উঠতে যান, দাম করে একটা লাফ দেবে, যাই বাইরে পড়তে পারে গাড়ি। কমানোর উদ্দেশ্য কিন্তু এইটাই, জয়েন্ট গুলাই, বুঝছেন? এই জয়েন্ট গুলার একটা বিডের নান থাকে, বিডের নান হয়ে থাকে না। সাধারণত দেখেন কালভার্ট ব্রিজ গুলো মোটরসাইকেল কমাই যায় না, যায় কিসের জন্য?
হ্যাঁ।
লাফ একটা দেবে, বাইরে পড়বে। এটার জন্য সব সময় যে কোনো ব্রিজ দিয়ে কমাই যাওয়ার নিয়ম। আবার আছে কমান লাগে না কোন ব্রিজে, যদি এক ঢাল ভাবে এরকম ওঠে, রাস্তা যদি লেভেল থাকে, ব্রিজ যদি থাকে, উপরে যদি একেবারে পেজ ঢালাইটা একেবারে রাউন্ড থাকে এরকম, তাইলে আর কমান লাগে না।
রাউন্ড।
কিন্তু তাও সাবধান থাকতে হবে যে অপর সাইড দেখ যে গাড়ি আসতেছে কিনা, আপনি পার হইতে পারবেন কিনা। সোজা টান দিয়েছেন যে, টান দেওয়ার পরে এই রাস্তা থুইয়া মানে আরেকটা গাড়ি আইলে আপনি স্পেসটা হইবে কিনা এই রাস্তায়। এমনও তো আছে আপনার পিছন দিয়ে ধাম করে একটা গাড়ি যাইতে পারে, আপনার টান দেখে ওয়ও টান দিয়েছে জোরে, কিন্তু আপনি ব্রেক করলেন, ওয় পারলো না ব্রেক করতে, পিছন দিয়ে আপনারই মারিয়ে দেবে। তো এইটা সবসময় খেয়াল রাখতে হবে।